একজন বাবা মানে কতটা কষ্টে কোন পর্যায়ে গেলে যে সে তার সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয়। বাংলাদেশের গাজীপুরে এমন একটি ঘটনা ঘটেছে, আমার বলার আগে, ঘটনা বলার আগে গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। বাবা তার সন্তানকে যে ভালোবাসতো না এমনটা নয়, প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো। পড়াশোনা করে দেশে চাকরি পায় নাই ছেলে, তাই ছেলেকে সৌদি আরবে পাঠাইছে। সেখানে গিয়ে কিছু সময় কাজ করে চাকরির মেয়াদ ফুরিয়ে গেলে তার ছেলে কাউসার দেশে ফেরত আসে। পাঁচ মাসের মধ্যে কাউসার নেশাগ্রস্ত হয়ে যায়। নেশার টাকার জন্য বাবার কাছে এসে টাকা পয়সা চাওয়া শুরু করত। বাবা যতটুকু পারছে দিছে বা কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু কন্ট্রোল করতে পারে নাই। তার অত্যাচার যেন বেড়েই যাচ্ছিল। বাবার নামে দুই কাঠা জমি আছে, সেই জমি বিক্রি করে তাকে নেশার টাকা দিতে হবে আবদার করেছে, না হলে বাবাকে সে দুনিয়া থেকে বিদায় করে দিবে। বাবা মা তার সকল অত্যাচার সহ্য করে যতক্ষণ টিকে থাকতে পারছিল টিকে ছিল। ঘটনার দিন বাবা মাকে আবারও সেই নেশার টাকার জন্য প্রহার করেছে তার ছেলে। তার মা বাসা থেকে বের হয়ে গেছে। বাবা এই যন্ত্রণা সহ্য করতে না পেরে, আমি এখন জাস্ট আমি আপনাকে দেখে দেখে আমি আপনাদেরকে এখন পড়বো, আপনাদের চোখের পানি চলে আসবে। লেখাটা আমার কাছে এতটাই ভালো লাগছে বা এতটাই কষ্টজনক লাগছে যে আমি এই লেখাটাই হুবহু পড়ে শোনাতে চাই। এমন পরিস্থিতিতে বাবা রশিদ সারা রাত কান্না করে, ছেলের কাছ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, ছেলের এই অত্যাচার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। ভোর রাতে বাবার পাশের রুমে গভীর ঘুমে ছেলে কাউসার। হঠাৎ বাবা রশিদ বাড়িতে থাকা কুড়াল নিয়ে ছেলের রুমে ঢুকে ছেলেকে, বুঝতে পারতেছেন, আদরের ধন ছেলে কাউসারকে বাবার এমন আঘাতে ছেলে বলতে থাকে, বাবা তুমি আমাকে আর আঘাত করো না, আমি আর তোমার কাছে নেশার টাকা চাইবো না, আমাকে ছেড়ে দাও। ছেলের এই আর্তনাদ শুনে, ছেলের এই চিৎকার শুনে বাবার আঘাত করা থেমে গেল। ছেলেটাকে বুকে জড়ায়া ধরে হাউমাউ করে কান্না করতে থাকলো বাবা নামের এই মানুষটি। কাঁদতে থাকেন আর বলতে থাকেন, বাবা তুই আমার আদরের ধন, কলিজার মানিক। কিন্তু ততক্ষণে বুকের ভিতরেই তার সন্তান এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, ঘুমিয়ে পড়েছেন, না ফেরার দেশে চলে গেছেন। আশেপাশের লোকজন ছুটে আসছে, সবাই সবাই জানে যে এই ছেলেটা কতটা অত্যাচার করতেছিল তার ফ্যামিলিকে। সবাই বলতে থাকে, আপনি পালিয়ে যান, পুলিশ আসবে, আপনাকে ধরে নিয়ে যাবে, আপনার বাংলাদেশে সর্বোচ্চ সাজা হবে। কারোর কথাই শুনছিলেন না বাবা। বাবা বলছিলেন, আমার বাবাটারে আমি অনেক ভালোবাসি, আমার বাবাটারে ছাইরা আমি কই যামু।
আমার আর বাইচা থাইকা লাভ নাই। ছেলেকে ধরে জড়ায় ধরে এই কথা বলতেছে। মুহূর্তের মধ্যেই সেখানে পুলিশ চলে আসে এবং পুলিশের কাছে সে নিজে বলে যে আমি আমার এই ছেলেটারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। মানে এই পর্যায়ে এসে আমি কি বলবো আমি সত্যি বুঝতে পারতাছি না। সকল বাবারা তাদের সন্তানকে আগে ভাগে দেখভাল করে রাখুক, এই মাদকের নেশায় যাতে আমরা কাউকে না হারাই। বাবা এখন জেলে, ছেলে এখন না ফেরার দেশে।